গাজা ভূখণ্ডে হামলার তীব্রতা আরও বাড়িয়েছে ইসরায়েল। গাজার ওপর ইসরায়েলি হানার প্রতিবাদে সরব গোটা বিশ্ব। কিন্তু ফারুক আবদুল্লারা যেন কিছুতেই যেতে পারছেন না ধর্মীয় চৌহদ্দির বাইরে।
आज गाजा की हालत देखिए, किस तरह इजराइल उनको उड़ाने की कोशिश कर रहा है। क्या कोई मुसलमान मुल्क आवाज़ उठा रहा है? हजारों मर रहे हैं, क्यों?
গাজা ইসরায়েলি হামলার বিরুদ্ধে সোমবারই সম্মেলন হয়েছে কাতারের দোহায়। 40টিরও বেশি ইসলামিক রাষ্ট্রের নেতারা যোগ দিয়েছিলেন সেখানে। সম্মেলনে উপস্থিত হয়ে পাক বিদেশমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইশাকদার বলেছেন, ইসলামিক দেশে আক্রমণ করে পার পেতে পারে না ইসরায়েল। দিয়েছেন আরব ইসলামিক টাস্ক ফোর্স গঠনের প্রস্তাবও। তবে কি সামরিক জোট গড়ার ভাবনা আছে ইসলামিক দেশগুলির? পাকিস্তানের অতি আগ্রহে প্রশ্ন উঠছে, মুখে ইসরায়েলের কথা বললেও আদতে কি পাক নিশানায় ভারত? ফারুক আবদুল্লারা কি স্বাগত জানাচ্ছেন পাকিস্তানের প্রস্তাবকে? পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ থেকে সেদেশের সেনাপ্রধান আসিম মুনির কিংবা পাক মদতপুষ্ট জঙ্গি নেতারা সর্বক্ষণই ফুটছেন ভারত বিদ্বেষে। পহেলগাঁওয়ের নৃশংসতার দায় যাদের, সেই জঙ্গিদের যে মদত দেয় পাক সরকার ও পাক সেনা, তা স্পষ্ট হয়েছে অপারেশন সিঁদুরে। সেই পাকিস্তানের সঙ্গে এশিয়া কাপে ক্রিকেট ম্যাচ খেলা নিয়েও উঠেছে অনেক প্রশ্ন। মোদী সরকারের সমালোচনায় সরব হয়েছিল জোট ইন্ডিয়াও। অথচ সেই জোট ইন্ডিয়ার নেতা রাহুল গান্ধীর প্রশংসায় পঞ্চমুখ প্রাক্তন পাকিস্তানি ক্রিকেটার শাহিদ আফ্রিদি। ভারত বিরোধী বলে পরিচিত আফ্রিদি। Narendra Modi সরকারের নিন্দা করতে গিয়ে তিনি বলেছেন, রাহুল গান্ধীর মানসিকতা ইতিবাচক, তিনি পাকিস্তানের সঙ্গেও আলোচনা চান। রাহুল এখন বিদ্ধ বিজেপির পাল্টা কটাক্ষে।
शाहिद अफरीदी और कुछ पाकिस्तानी लोग हैं, राहुल गांधी का बड़ा तारीफ करते हैं, तो वो आपस की बात है। पाकिस्तानी लोग किसको तारीफ करते हैं और वो किसको अच्छा नेता मानते हैं, तो हमारा से कोई
भारत सरकार हिंदू मुस्लिम का कार्ड खेल रही है, ऐसा बोल रहे हैं।
अरे वो पाकिस्तानी कोई क्रिकेटर हो या नेता का बात को आप राहुल गांधी का पूछिए, उसका जवाब हमको मत पूछिए।
1978 থেকে 1980 অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন দেশের পররাষ্ট্রমন্ত্রী, তখন পাকিস্তানের সঙ্গে রেখেছিলেন সুসম্পর্কই। 2000 সালে বাজপেয়ী যখন ছিলেন প্রধানমন্ত্রী, তখন কিন্তু কাশ্মীরের অনন্তনাগে শিখ পুরুষদের নিধনযজ্ঞ চালিয়েছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা। 2015 সালে Narendra Modi আচমকা হাজির হয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মেয়ের বিয়েতে। তবু কি সন্ত্রাসকে মদত দেওয়া বন্ধ করেছে Pakistan? তারপরও কি পুলওয়ামায় পাক মদতপুষ্ট জঙ্গিরা কেড়ে নেয়নি 40 জন ভারতীয় সেনার প্রাণ? পহেলগাঁওয়ে চালায়নি হিন্দু পুরুষ নিধনযজ্ঞের নৃশংসতা, বর্বরতা? ভারতে বিজেপি শাসনে কি আপত্তি আছে পাকিস্তানের? পাক জঙ্গিরা কিংবা ভারত বিদ্বেষীরা কি নিরাপদ বোধ করে বিজেপি বিরোধীদের শাসনে? তাই কি প্রাক্তন পাক ক্রিকেট অধিনায়কের মুখে রাহুল গান্ধীর প্রশংসা? জোট ইন্ডিয়া কি সত্যি ধর্মনিরপেক্ষ নাকি সবটাই মেকি? ফারুক আবদুল্লার কথায় কিংবা শাহিদ আফ্রিদির রাহুল প্রশংসায় উঠতে শুরু করেছে প্রশ্নগুলো। Calcutta news.